এরকম উঁচু নিচুর মধ্যে দিয়ে হাঁটতে হবে আরো 2-3 ঘন্টা। হাই, আমি জায়েদ, আপনারা দেখছেন আমার এই ব্লগ। আজ আমরা চলে আসছি শ্রীমঙ্গলের হাম হাম ঝর্ণাতে। এখন আছি আমরা রিজিক রেস্টুরেন্টে। এখানে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। এখন আমরা একটা সিএনজি অর চান্দের গাড়ি যেটা, এগুলা কিছু হায়ার করব, দেন আমরা যাব আমাদের স্পটে।
সকালের খাবার শেষ করে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই একটি চাঁদের সিএনজি করে। চাঁদের সিএনজি বলার কারণ, আমরা যেই সিএনজি রিজার্ভ করেছি ওই সিএনজির ছাদ খোলা যায়, তাই আমি এটার নাম দিয়েছি চাঁদের সিএনজি।
ওয়েল, আমরা একটা বাসার মধ্যে ঢুকে সবাই ড্রেস চেঞ্জ করলাম। ওরাই আমাদের স্পেস দিল আর ঢুকে ড্রেস চেঞ্জ করার জন্য অ্যান্ড ট্রেকিংয়ের জন্য রেডি হলাম। হ্যাঁ, এখানে দু একটা দোকান আছে আর অনেকগুলা গাইড আছে যারা আপনাকে আসলেই বলবে যে আমরা যেতে পারবো আপনাকে সাথে, তো আপনারা তাদের সাথে একটু বার্গেটিং করে যেতে পারবেন। আর এই যে এখানে সিএনজি টিনজি পার্ক করার সুবিধা আছে। দেখেন কেমন খাদ, এরকম উঁচু নিচুর মধ্যে দিয়ে হাঁটতে হবে আরো 2-3 ঘন্টা।
কখনো যদি হাম হাম ঘুরতে আসেন তাহলে এই মিস্টেকগুলো করবেন না। লাইক আমি ব্যাগ অনেক ভারী করে নিয়ে আসছি, আমি বুঝতে পারি নাই আগে। আর অন্য একজন মানে জুতা নিয়ে আসছে যেগুলো অনেক স্লিপ করে। তো যদি আসেন এই বিষয়গুলো নিয়ে একটু সেন্সিটিভ থাকবেন। এই না কত দূর আছে, মেবি 1-1.5 ঘন্টা আমরা হাঁটলাম। এই দেখেন এই জায়গা, যতটুক আমি দেখাইলাম হয়তো ক্যামেরা বোঝা যায় না, বাট অনেক উঁচু। এইখান থেকে একটু সেফলি ট্রেকিং করা লাগবে, কজ উঠানামার জায়গাগুলো অনেক রিস্ক, প্লাস এগুলো একটু বেশি পিচ্ছিল আছে। এই অবধি I think এই ট্রেকিং এর মধ্যে এটা সব বেশি উঁচু একটা টিলা পেলাম। সামনে অনেক মানুষ দেখা যাচ্ছে। দেখেন একবার এই জায়গা থেকে কত সরু এই রাস্তাটা, একটু যদি এদিক থেকে ওদিক হয় তাহলে অনেক বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে সামনে অনেক মানুষের শব্দ পাচ্ছি, দেখি এখানে কি হচ্ছে। এখানে অনেক মানুষ আছে অ্যান্ড দোকান আচার টাচার দেখা যাচ্ছে। এই যে দেখেন,
কি কি মুলিয়া খাইলে ভালো লাগে, শুনতে খেলে ভালো লাগে। আমিও দেখছি।
আর ওটাটা একটু হার্ড হইব। হ্যাঁ ভাই, এই তো জিরিতে চলে আসলাম। তো হ্যাঁ, ওকে, অবশেষে জিরিতে নামলাম। আরে দেখেন কি অবস্থা। ও, এখন ক্যামেরা বন্ধ করি, সেফলি যেতে হবে, সো ক্যামেরাটা একটু বন্ধ করি। ভাই এট লাস্ট চলে আসলাম আমরা। ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। ওয়াও, অলমোস্ট 3 ঘন্টার থেকে একটু বেশি হবে ট্রেকিং করার পর ঝর্ণার সাউন্ড শুনতে পাচ্ছি। ওয়াও, আরে ভাই,
ওর লেগে এত দূর আবার।
ও
সেই কাঙ্ক্ষিত মাহেন্দ্র ক্ষণ।
এই সেই ঝর্ণা যার জন্য এত কষ্ট, 3 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা হাঁটা।
অবশেষে আমরা হামহামে চলে আসলাম। এই সেই হাম হাম, যার জন্য আমাদের 3 ঘন্টা হেঁটে আসা লাগলো, এন্ড যাওয়া লাগবে আরো 3-4 ঘন্টা হেঁটে। এন্ড এটাই দিন শেষে এসে এত কষ্ট করে এসে শান্তিটা মিলল। লাইফের সেরা একটা এক্সপিরিয়েন্স, এত সুন্দর ঝর্ণা, 3 ঘন্টা ট্রেক করে আসলাম।
একটা টাইমে আমি অ্যান্ড আমার একটা বড় ভাইয়ের মন চাইলো উপরে কি আছে আমরা দেখব। দেন আমরা পাশ দিয়ে সরু পাহাড় বেয়ে কোনো রকম উপরে উঠলাম অ্যান্ড then উপর থেকে ভিউ।
গাইজ, আমরা জিরিপথ অলরেডি শেষ করছি, আর এখন এই যে এদিক দিয়ে উঠা লাগবে, খাড়া একটা পাহাড়, এদিক দিয়ে উঠা লাগবে। এখানে জিরিপথ শেষ, এদিকে আছে, বাট আমাদের রাস্তা এতটুকু পর্যন্ত। তো এখন আমরা এখানে বসে কিছু খাবো, হালকা কলা টলা এগুলা, দেন এখান থেকে আবার ওঠার জন্য রওনা দিব। এট লাস্ট আসলাম। ও।
এই ছিল আমাদের হাম হাম এক্সপেরিয়েন্স। ফেরার পথে বৃষ্টিময় চা বাগান দেখতে দেখতে ভিডিওটি শেষ করলাম।